পারফিউম ব্যবহার করা মহিলাদের জন্য হারাম, কিন্তু বাইরে যাওয়ার পর অনেকের ঘামের গন্ধ আসে, এটা অনেকের অসুবিধা হয়, সেক্ষেত্রে করণীয় কি? স্বামী যদি স্ত্রীকে লক্ষ্মী বলে ডাকে এতে কি গুনাহ হবে? স্বামীকে খুশি করার জন্য ফর্সা হওয়ার ক্রিম ব্যবহার করা যাবে কিনা? চোখে কাজল বা আইলাইনার ব্যবহার করে নামাজ পড়লে নামাজ হবে কিনা? স্বামীর জন্য বা নিজের জন্য মুখে কৃত্রিম তিল বসানো যাবে কি? পরপুরুষ না দেখলেও কি গুনাহ হবে? পারফিউম ব্যবহার করা বৈধ হবে কি? নামাজ অবস্থায় ওযু চলে যেতে চায়, এমত অবস্থায় ওযু আটকিয়ে রেখে নামাজ আদায় করা যাবে কি? ওযু ছাড়া নাপাক অবস্থায় সালাম দিলে কি সওয়াব পাওয়া যাবে? প্রত্যেক সালাতেই কি সানা পড়তে হবে নাকি শুরুতে একবার পড়লেই হবে? যে দম্পতির সন্তান হয় না তাদের ক্ষেত্রে সন্তান দত্তক নেওয়ার পর ইসলাম কি বলে? কিভাবে শয়তানের কুমন্ত্রণা থেকে বিরত থাকতে পারি? ডায়মন্ড এর কি যাকাত দিতে হয়? কেউ হারাম টাকা দিয়ে ঘর তৈরি করলে সে ঘর থেকে যে ভাড়া আসে এটাকে হারাম হবে? কোনো কারণে যদি দাড়ি টুপির টয়লেটের ভেতরে পড়ে যায় তাহলে কি গুনাহ হবে? এলাকায় মাজার থাকলে বাধা না দিলে কি এলাকাবাসী সবাই গুনাহগার হবে? আকিকার গোশত বন্টন কিভাবে করতে হবে? বিড়াল কেনাবেচা করা কি জায়েজ? কোনো বিবাহিত হিন্দু মেয়ে যদি মুসলিম হয়ে আবার মুসলিম ছেলেকে বিয়ে করতে চায় সেক্ষেত্রে কি করণীয়? শাহিন আলম লিখেছেন, পারফিউম ব্যবহার করা বৈধ হবে কি? পারফিউম করা ব্যবহার করা বৈধ। পারফিউমে যে অ্যালকোহল আছে সেই অ্যালকোহলের কারণে অনেক ওলামায়ে কেরাম নাজায়েজ বলেন, তবে অ্যালকোহল ছাড়া অনেক পারফিউম আছে সেগুলো তো অবশ্যই জায়েজ হবে। আর অ্যালকোহল থাকলেও নাজায়েজ হবে যে সেটি নিশ্চিত নয়, অনেকের মতে নাজায়েজ হবে, অনেকের মতে জায়েজ হবে। কারণ অ্যালকোহল পান করা হারাম হলেও সেটি কাপড় চোপড় লাগলে যে নাপাক হয়ে যাবে ব্যাপারটি সেরকম নয়। এটা নিয়ে যথেষ্ট মতপার্থক্য আছে। সবচেয়ে ভালো হয় অ্যালকোহল ছাড়া অনেক পারফিউম বাইরে হচ্ছে সেগুলো ব্যবহার করা কিংবা আপনার আতর ব্যবহার করা। আমি ব্যক্তিগতভাবে অ্যালকোহল সহ পারফিউম ব্যবহার করাটাকে জায়েজ মনে করি। অ্যাঞ্জেল রুমি আপনি লিখেছেন, চোখে কাজল বা আইলাইনার ব্যবহার করে নামাজ পড়লে নামাজ হবে কিনা? নামাজ হয়ে যাবে। এমনি সাকিব মাতব্বর লিখেছেন, নামাজ অবস্থায় ওযু চলে যেতে চায়, এমত অবস্থায় ওযু আটকিয়ে রেখে নামাজ আদায় করা যাবে কি? অবশ্যই আটকিয়ে রেখে আদায় করা যাবে, তবে স্বাভাবিক অবস্থায় ওযু আটকিয়ে রেখে তারপরে ওই ওই ওযু দিয়ে নামাজ পড়া উচিত নয়। তবে নামাজের মধ্যে যদি আপনার ওযু ভাঙার বা পেশাব পায়খানার বেগ হয় তাহলে সে বা বায়ু নির্গত হওয়ার বেগ হয় তাহলে সেটাকে আটকিয়ে রেখে সালাত কমপ্লিট করা যেতে পারে, যেহেতু সালাত কমপ্লিট করা আল্লাহর কর্তৃক নির্দেশিত। লা তুবতিলু আমালাকুম আল্লাহ বলেছেন। এমনি নাহিম আপনি লিখেছেন, সোনার আংটি পরা যাবে কি? ছেলেরা পড়তে পারবেন না, মেয়েরা পড়তে পারবেন। বাশিরা খাতুন লিখেছেন, প্রত্যেক সালাতেই কি সানা পড়তে হবে নাকি শুরুতে একবার পড়লেই হবে? প্রত্যেক রাকাতে নয়, প্রত্যেক সালাতের শুরুতে প্রথম রাকাতে আপনি সানা পড়বেন। দোয়া ইস্তেফতাহ বলা হয় এটাকে, সালাত শুরুর দোয়া। এরপরে মাহজাবিন মুনিরা আপনি লিখেছেন, ডায়মন্ড এর কি জাকাত দিতে হয়? ডায়মন্ড যদি ব্যবসার জন্য হয় তাহলে জাকাত দিতে হবে, ব্যবহারের জন্য যদি হয় তাহলে সেক্ষেত্রে জাকাত দিতে হবে না। রাজীব স্বামী আপনি লিখেছেন, কোনো বিবাহিত হিন্দু মেয়ে যদি মুসলিম হয়ে আবার মুসলিম ছেলেকে বিয়ে করতে চায় সেক্ষেত্রে কি করণীয়? বিবাহিত হিন্দু মেয়ে যদি মুসলমান হয়, মুসলমান হয়ে তিনি যদি কোনো মুসলিম ছেলের সাথে বিবাহ করেন তিনি বিবাহ করতে পারেন। শিরিন আক্তার মুক্তা আপনি লিখেছেন, আকিকার গোশত বন্টন কিভাবে করতে হবে? আকিকার গোশত কোরবানি গোশতের মতো নিজে খাবেন, আত্মীয়স্বজনকে খাবেন, গরিব দুঃখীকে দান করবেন। তবে এই তিন ভাগে ভাগ করতেই হবে এমন কোনো বাধ্যতামূলক বিষয় নয় এটি।
এটি সন্তানের জন্মদাতা বাবা মা তারাও খেতে পারেন। তামান্না ইসলাম খান লিখেছেন, বিড়াল কেনাবেচা করা কি জায়েজ? বিড়াল কেনাবেচা করা সম্পর্কে এর আগে আমরা বলেছি যে একটি হাদিসে বিড়াল কেনাবেচা করার পরে নিষেধাজ্ঞা রয়েছে, এই জন্য এটাকে ওলামা ইকরাম মাকরুহ বলেন, অপছন্দনীয় বা অনুত্তম কাজ করেন কাজ বলেন। তবে কিছু বিড়াল আছে আজকাল অনেক বেশি প্রশিক্ষিত, বিশেষ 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 গুণে গুণান্বিত, এই ধরনের বিড়ালগুলো কেনাকে অনেক ওলামা ইকরাম জায়েজ বলেছেন। এস এম আইয়ুব আলী আপনি লিখেছেন, কোনো কারণে যদি দাড়ি টুপির টয়লেটের ভেতরে পড়ে যায় তাহলে কি গুনাহ হবে না? এটা কোনো গুনাহের কারণ নয়, অনিচ্ছাকৃতভাবে পড়েছে, কোনো অসুবিধা নেই। ইতিয়ান নেয়াম নেয়াম আপনি লিখেছেন, এলাকায় মাজার থাকলে বাধা না দিলে কি এলাকাবাসী সবাই গুনাহগার হবে? বাধা দেওয়ার ক্ষমতা থাকলে অবশ্যই দিতে হবে, না দিলে গুনাহগার হবে। আর ক্ষমতা না থাকলে যতটুকু সম্ভব সেটাকে পরিবর্তন করার জন্য চেষ্টা থাকবে, অন্তর থেকে দোয়া থাকবে এবং এ ধরনের কর্মকাণ্ডের বিরুদ্ধে ঘৃণা অন্তর থেকে থাকবে। দিলেরিয়া আরিফ আপনি লিখেছেন, স্বামী যদি স্ত্রীকে লক্ষ্মী বলে ডাকে এতে কি গুনাহ হবে? না, এতে গুনাহ হবে না। তবে লক্ষ্মী এটা হিন্দুদের দেবতার নাম হওয়ার কারণে এইভাবে এটাতে না রেখে এটা বোঝায় এরকম অন্য কোনো কিছুতে ডাকা ভালো। তাছাড়া কারোর প্রতি ভালো লক্ষণ আছে এসবগুলোর ভিত্তিতে অনেক সময় লক্ষ্মী বলা হয়, তো এই সমস্ত দৃষ্টিকোণ থেকে লক্ষ্মী বলা জায়েজ নয়। এমনিতেই আপনার আদর করে কেউ লক্ষ্মী বলে ফেললো, ওইরকম কোনো দৃষ্টিভঙ্গি তার নাই বা মাথায়ও তার সেটি নাই, তাহলে সেক্ষেত্রে তিনি গুণাগার হবেন, ব্যাপারটি সেরকম নয়। তবে যে শব্দ যে শব্দের ব্যবহার ভিন্ন ধর্মী মানুষরা বিভিন্ন বিশ্বাস থেকে করে থাকে, সেটার বিকল্প শব্দ থাকলে আমরা সেটি ব্যবহার করা অবশ্যই ভালো। ইসরাজান আপনি লিখেছেন, স্বামীকে খুশি করার জন্য ফর্সা হওয়ার ক্রিম ব্যবহার করা যাবে কিনা? ফর্সা হওয়ার ক্রিম সম্পর্কে আগে আমরা বলেছি, এটা থেকে আদতেই কি পরিপূর্ণ মানুষের রং চেঞ্জ হয়ে যায় কিনা? যদি পূর্ণ রং চেঞ্জ হয়ে মানুষের আকৃতি পরিবর্তন হয়ে যায় তাহলে সেটা তো জায়েজ নয়। আর হালকা একটু ফর্সা দেখায় এরকম যদি হয় তাহলে সেটা করা যেতে পারে। আব্দুল্লাহ মামুন আপনি লিখেছেন, কেউ হারাম টাকা দিয়ে ঘর তৈরি করলে সে ঘর থেকে যে ভাড়া আসে এটাকে হারাম হবে? হারাম টাকা দিয়ে যদি ঘর তৈরি করেন, টাকাটার মালিক যদি আরেকজন হয় তাহলে তার ভাড়াটাও তো অবশ্যই হারাম হবে, তো জায়েজ হবে না। মিরাজ আপনি লিখেছেন, কিভাবে শয়তানের কুমন্ত্রণা থেকে বিরত থাকতে পারি? আল্লাহর কাছে বিশেষ পানা চাইবেন, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিশেষ পাঠ করবেন শয়তানের কুমন্ত্রণা থেকে পানা চাওয়ার জন্য। আর শয়তান থেকে বাঁচার জন্য পনেরোটি আমল সংশ্লিষ্ট একটি ভিডিও আমাদের পেজে গত এক মাসের মধ্যে আপনি খুঁজলে পাবেন। হোসেন স্বপন আপনি লিখেছেন, ওযু ছাড়া নাপাক অবস্থায় সালাম দিলে কি সওয়াব পাওয়া যাবে? যাবে, কোনো অসুবিধা নেই, নাপাক অবস্থায় সালাম দেওয়া যায়। এমনি শামসুল ইসলাম তুহিন লিখেছেন, আমি কিছু টাকা রাস্তায় পেয়েছি, আমি চেষ্টা করা সত্ত্বেও মালিক খুঁজে পাইনি, এখন আমি টাকাটা কি করব? কোনো গরিবকে দান করে দিবেন, নিজে গরিব হলে আপনি খেতে পারেন, তবে মালিক খুঁজে পাওয়ার জন্য আপ্রাণ চেষ্টা আপনার করতে হবে। যদি টাকাটা উল্লেখযোগ্য হয়, আর যদি অনেক অল্প স্বল্প হয় তাহলে এটার জন্য খুব বেশি আপ্রাণ চেষ্টা না করে আপনি গরিব দুঃখীকে দান করে দিতে পারেন। রাহিমা খাতুন আপনি লিখেছেন, স্কুলের ড্রাইভিং পরীক্ষায় পশু পাখির ছবি আঁকা জায়েজ হবে কি? স্কুলের ড্রাইভিং পরীক্ষা সরি ড্রয়িংয়ের পরীক্ষায় পশু পাখির ছবি আঁকা তো উচিত নয়, পশু পাখির ছবি অঙ্কন করা নিষেধ, হাদিসে আছে প্রাণীর ছবি অঙ্কন করা নিষেধ। কিন্তু যদি শিক্ষা প্রতিষ্ঠানে এছাড়া কোনো উপায় খোলা না থাকে আপনার সামনে, তাহলে সেক্ষেত্রে আপনার জন্য জায়েজ হবে অনন্য উপায় হিসাবে। মোহাম্মদ তালহা সামদান আপনি লিখেছেন, স্ত্রী মারা যাওয়ার পর মহারণা আদায়ের উপায় কি? স্ত্রীর পক্ষ থেকে দান করে দিবেন। মারিয়াম মেহ মেমো আপনি লিখেছেন, স্বামীর জন্য বা নিজের জন্য মুখে কৃত্রিম তিল বসানো যাবে কি? পরপুরুষ না দেখলেও কি গুনাহ হবে? আল্লাহ সৃষ্টিতে পরিবর্তন করা জায়েজ নয়, লা তাকদির লা তাবদিল লিখালকিল্লাহ। এজন্য এই ধরনের তিল, কৃত্রিম তিল স্থাপন এটা নিজের রূপকে অনেকটা পরিবর্তন করার শামিল, সেজন্য এটি জায়েজ হবে না। আয়েশা আক্তার দারো দোলান আপনি লিখেছেন, পারফিউম ব্যবহার করা মহিলাদের জন্য হারাম, কিন্তু বাইরে যাওয়ার পর অনেকের ঘামের গন্ধ আসে, এটা অনেকের অসুবিধা হয়, সেক্ষেত্রে করণীয় কি? তাহলে সেক্ষেত্রে ঘামের গন্ধ যাতে না আসে সেই পরিমাণ হালকা, যেটা দূরের অন্য কোনো মানুষের নাক পর্যন্ত যায় না, জাস্ট দুর্গন্ধ দূর করতে পারে, এইটুকু আপনি ব্যবহার করবেন। যে দম্পতির সন্তান হয় না তাদের ক্ষেত্রে সন্তান দত্তক নেওয়ার পর ইসলাম কি বলে? আপনি সন্তান নিতে পারেন, কিন্তু মনে রাখবেন সন্তান দত্তক নেওয়ার উদ্দেশ্য হবে অন্য একটা অভাবী পরিবারের সন্তানকে মানুষ করা সওয়াবের উদ্দেশ্যে। নিজের সন্তান হয় না সেজন্য সন্তানের বাপ ডাক শুনবেন সে উদ্দেশ্যে সন্তান দত্তক নেওয়াটা উচিত নয়। বিশেষ করে সে সন্তানকে দত্তক নিয়ে আপনি তার বাবা বা মায়ের সাথে তার পরিচিতি যেন না থাকে সে চেষ্টা করে নিজে তার বাপ মা সেজে গেলেন, এটি কিন্তু জায়েজ নয়। রূপক অর্থে বাপ মা আপনাকে ডাকলো, কিন্তু তার আসল বাপ মার নাম তার জানা, তাদের সাথে পরিচিতি তার রাখতে হবে, কাগজপত্রের মূল বাপের নাম লিখতে হবে।